রেস্টুরেন্টে যে নামি দামি pudding খেয়ে থাকে, রেস্টুরেন্টগুলো আমাদের যেভাবে ফাঁকি দিয়ে থাকে সেগুলো জানলে তো আপনি অবাক হয়ে যাবেন। আর খরচ করে রেস্টুরেন্টে যে pudding খাওয়া লাগবে না, ঘরে তৈরি করে নিতে পারবেন এরকম দারুণ মজার pudding। আর এই pudding গুলো এখন যেহেতু ফলের সিজন, সেহেতু বিভিন্ন রকমের ফল পাওয়া যায়, রেস্টুরেন্টে pudding গুলো তৈরি করে থাকে। আমি এখানে তাল নিয়েছি,
তালটা এমন তাল নিতে হবে একেবারে পাতলা নরম থাকে, শ্বাসটা যেন ভিতর থেকে নরম নরম থাকে, না হলে কিন্তু এই pudding টা খেতে ভালো লাগবে না। তাল
তালের সিজন, তাল কিছুদিনের মধ্যেই শক্ত হয়ে যাবে, তখন কিন্তু এই pudding টা আর খাওয়া যাবে না। pudding য়ের ভিডিওটা দেখার পরে অবশ্যই এরকম নরম তাল দিয়ে মজার pudding টা একবার হলেও ট্রাই করে দেখবেন। এখানে বড় সাইজের একটা pudding তৈরি করব, তার জন্য চারটা তাল নিয়েছি। যেহেতু তালটা নরম, ভিতরে শ্বাসটাও নরম, তার জন্য একটু বেশি পরিমাণে তালের শ্বাস লাগবে। উপরে যে নরম খোসাটা থাকে লালচে ধরনের, সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এখন আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, ব্লেন্ডার জারের মধ্যে তাল শ্বাস দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়েছি এক কাপ পানি আর তিন চামচ পরিমাণ চিনি। স্বাদটা অনুযায়ী আপনারা কম বেশি চিনি দিতে পারেন। এখন আমি ব্লেন্ডার করে নিয়ে আসছি। ব্লেন্ডার করার পর এরকম সাদা হয়ে গেছে।
এক
এখন আমি তাল শেষের মিশ্রণটা ছাকনা দিয়ে সেকে নেবো, যেন ভিতরে একটু দলা বা লামস না থাকে। ছাকনা দিয়ে ছাকার পরে এখানে আমি আগার আগার পাউডার ইউজ করবো। এখানে আমি এক চামচ আগার আগার পাউডার ইউজ করছি। বেশি আগার আগার পাউডার ইউজ করলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না। চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে হালকা আঁচে পাঁচ মিনিটের মতো নাড়া দিয়ে নিয়েছি। যখন ফুটে উঠেছে তখন আমি এটা একটা বাটিতে সেট করতে দিব। একটা কথা হচ্ছে, আমি pudding টা তৈরি করতে যে একটুও কিন্তু ফুড কালার ব্যবহার করিনি, কিন্তু ফুড কালার না দেওয়ার পরও আমার সাথে কেন এরকম হলো সেটাই আমি বুঝতে পারিনি। অবশ্যই pudding টা দেখে লাস্টে তো সবাই অবাক হয়ে গেছে কেন এরকম হলো, আমি সেটা ভাবতেই পারিনি। আর আমার দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিটের মধ্যে আমার সম্পূর্ণ pudding য়ের যে প্রথম অংশটা সেটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। আমি এখন ছুরির সাহায্যে বিভিন্ন সাইজ করে কেটে নিচ্ছি। এখন আমি চলে যাব pudding য়ের পরবর্তী ধাপে। আবারও একই ফ্রাই প্যানে আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছি আর পানির মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি, তার সাথে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ আগার আগার পাউডার। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা অন করার আগেই কিন্তু ভালোভাবে আগার আগার পাউডার আর চিনিটা মিশিয়ে নিতে হবে। এখন আমি চুলার আঁচটা অন করে দিয়েছি আর এখানে অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। মিষ্টিতে একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা আরো বেশি বেড়ে যায়। অনেক অঞ্চলে আছে মিষ্টিতে লবণ খায় না, লবণটা না দিতেও পারেন।
না
এখন আমি হালকা আঁচে এভাবে ফুটিয়ে নিয়েছি পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিট পরে যখন এরকম বুদবুদ হয়ে উঠেছে, এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আর এখন আবার যে পাত্রে সেট করব, আগে থেকে যে pudding য়ের অংশটা প্রথম পর্যায়ে করে রেখেছিলাম তালশাঁস দিয়ে, সেটা কিছুটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি চিনির যে মিশ্রণটা করেছি আগার আগার দিয়ে সেটা। আর দেওয়ার পরে আমি উপর থেকে আবারও যে শ্বাসের কিউবটা ছিল সেগুলো সবটা এখানে দিয়ে দিয়েছি। আর আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিই।
পর
আমি তো দেখে পুরাই অবাক, কেন আমার pudding য়ের কালারটা এরকম হয়ে গেল। আমি এখানে তো কোনো কালার ইউজ করি। আমি ভেবেছি আমার pudding য়ে হয়তো কোনো সমস্যা হয়েছে, খেতে ভালো লাগবে না। পরে যখন pudding টা কেটেছি একটু ভয়ে ভয়ে ছিলাম, পরে দেখলাম না, খেতে কিন্তু দারুণ হয়েছে। এই গরমে এরকম কলিজা ঠান্ডা করা pudding খেলে আর কি লাগে। pudding য়ের মধ্যে তালের যে এক্সট্রা একটা ফ্লেভার ছিল সেটা খেতে কিন্তু দারুণ লাগছিল। এখন বৃষ্টি হচ্ছে, কিন্তু এই গরমে এরকম কলিজা ঠান্ডা করা নরম তুলতুলে pudding হলে আর কিছু লাগে না। তো মুখে দিলে মিশে যাচ্ছে। আর এটা হচ্ছে কলিজা ঠান্ডা হয়ে যাবে মুহূর্তের মধ্যে এরকম pudding খেলে।